Sandeskhali র বিভিন্ন জায়গায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। Suvendu Adhikari Sandeskhali অভিযানের ডাক দিয়েছেন আজকে, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের কাছে চলে যাব। পার্থপ্রতিম, গতকাল Sukanta Majumdar কে যখন টাকিতে বাধা দেওয়া হয়, তুলকালাম কাণ্ড বাঁধে এবং এমন ঘটনাও ঘটে যে পুলিশের গাড়ির বনেটে উঠে পড়েন Sukanta Majumdar এবং এই ধস্তাধস্তির ঘটনায় এক মহিলা BJP কর্মী সহ যে দুজনকে গ্রেফতার করা হয়েছে, তাদের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ?
দেখো, তোমাকে গোটা বিষয়টা বলবো। আজকে Sandeskhali র যে গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে একদিকে যেমন আমার সহকর্মী অনির্বাণ যে ছবিটা তুলে ধরলো, তার পাশাপাশি গতকালকে তুমি দেখেছো টাকিতে হোটেলের বাইরে সেখানে কিন্তু Sukanta Majumdar আর এর সঙ্গে পুলিশের সঙ্গে একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। সেখানে যে ছবি দেখা গিয়েছিল, Sukanta Majumdar তিনি কিন্তু BJP রাজ্য সভাপতি, তিনি পুলিশে একটি গাড়ির বনেটের মধ্যে উঠে পড়েন এবং তার পরবর্তীকালে পুলিশ তাকে সেই বনেট থেকে যখন নামানোর চেষ্টা করেন তখন একজন মহিলা BJP কর্মী তিনি কিন্তু গাড়ির উপরে উঠে পড়েন। সেই ভিডিও ফুটেজ দেখেছে পুলিশ এবং দেখার পরে যে বিষয়টা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে, ওই মহিলা BJP কর্মী ওটাতেই কিন্তু ধাক্কাধাক্কির যে পরিস্থিতি তৈরি হয় তার জন্যই BJP রাজ্য সভাপতি তিনি গাড়ির ওপর থেকে নিচে পড়ে যান এবং ওই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে BJP কর্মীকে, তার নাম হচ্ছে সেরিয়া পারভিন এবং ওনাকে গ্রেপ্তার করেছে পুলিশ আজকে সকালবেলা। পাশাপাশি পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে, ওই যে মবটি ছিল যেখানে BJP কর্মীরা ছিলেন সেখানে কিন্তু এক যুবক কেউ গ্রেপ্তার করা হয়েছে, তিনি ভিড়ের মধ্যে মিশে গিয়ে হাতে ব্লেড নিয়ে পুলিশের ওপরে কিন্তু চড়াও হচ্ছিলেন, পুলিশকে আঘাত করছিলেন। পুলিশ একেবারে যে বিষয়ে বলেছেন, কড়া বার্তা দিয়েছেন ডিআইজি বারাসাত রেঞ্জ সুমিত কুমার, যে যারা যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে, উত্তেজনা তৈরি করছেন, তাদের প্রত্যেকের কিন্তু ভিডিও ফুটেজ দেখে তাদের খুঁজে বার করা হবে, গ্রেপ্তার করা হবে। কিন্তু যে প্রশ্নটা বারবার করে উঠছে বিরোধীদের তরফ থেকে, বিভিন্ন মহল থেকে যে প্রশ্ন তুলছেন যে এই যে Sandeskhali র ঘটনা, সেই ঘটনায় কার কার নাম ছিল, সেই ঘটনায় নাম এসছে শেখ শাহজাহান, উত্তম সর্দার এবং শিবু হাজরার। যে উত্তম সর্দার গ্রেপ্তার হয়েছে, কিন্তু অনেকের প্রশ্ন তুলছেন কোথায় শাহজাহান, শিবু হাজরাই বা গ্রেপ্তার নয় কেন? গতকালকে তুমি দেখেছো শিবু হাজরা তিনি একেবারে প্রকাশ্যে ABP আনন্দ মুখোমুখি তিনি হন এবং তার পরবর্তীকালে তার গ্রেপ্তারি কেন নয় সেই নিয়ে যখন বিরোধীরা প্রশ্ন তুলছেন, তার পরিপ্রেক্ষিতেও কিন্তু একেবারে ডিআইজি বারাসাত তিনি জানিয়েছেন যে অনেকের নামেই অভিযোগ এসছে, সেই অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতে তারা কিন্তু তদন্ত করে দেখছেন, তদন্ত করে যাদের ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে তাদেরকেই কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে বলে এটাও কিন্তু পুলিশের তরফ থেকে আজকে অফিসিয়ালি জানানো হয়েছে।
একেবারে বারাসাত রেঞ্জের ডিআইজি সুমিত কুমার কি জানিয়েছেন এ নিয়ে শোনাবো আপনাদের।
কমপ্লেন প্রচুর লোক এগেনস্টে আছে। এখন আপনারা জানেন কি কি এখানে চলছে। এখানে প্রচুর ফোর্স আছে, অনেক অফিসাররা আছেন, তো সব রকম কমপ্লেন আছে, সব রকম ইনভেস্টিগেশন হচ্ছে, যেরকম এভিডেন্স পাওয়া যাচ্ছে, যেরকম জিনিসটা আগে এগিয়ে যাচ্ছে সেরকম আমরা করছি।